কুড়িগ্রামের চর রাজিবপুর শান্ত একটি জনপদ, কিন্তু এখানেই ঘটেছে এমন এক ঘটনা যা কেবল কয়েকটি গাছ কাটা নয়, বরং ক্ষমতার অপব্যবহার ও ক্ষমতাশীলদের দাপটের এক জ্বলন্ত উদাহরণ। সরকারি রাস্তার পাশে লাগানো ৪৫টি গাছ, যার অধিকাংশই ইউক্লিপটাস আর বাকিগুলো মেহগনি, আম, কাঁঠাল। বহু বছর ধরে সেগুলোর পরিচর্যা করেছেন গরিব পরিবার বসিরন্নেসা ও বাহেজ আলী। তাদের দাবি, বৈধ চুক্তি থাকা সত্ত্বেও হঠাৎ করেই একদিন এই গাছগুলো কেটে নেওয়া হয়।
জহুরালের পোলা মন করেন যে টিএনও সাহেব বাসায় থাকে, থাকলে তার অনুমতি নিয়ে সে কাটছে টিএনও সাহেব। ওইটি কাটছে,
অভিযোগের তীর উপজেলা নির্বাহী অফিসারের ঘনিষ্ঠজনদের দিকে। সরাসরি জড়িত থাকার কথা বলা হচ্ছে ইউএনওর বনমালী মোহাম্মদ আবদুল্লাহ, তার পিতা মোহাম্মদ জহুরুল হক এবং ভাগ্নে পুলিশ সদস্য এসআই আরমানের নামও উঠে এসেছে প্রত্যক্ষদর্শীদের মুখে। ইউপি চেয়ারম্যান মিরন মোহাম্মদ ইলিয়াস লিখিতভাবে বিভাগীয় বন কর্মকর্তাকে জানিয়েছেন, একটিও গাছ উপজেলা অফিসে যায়নি, সব গাছ ইউএনওর নিজ এলাকায় নিয়ে যাওয়া হয়েছে।